রয়েছে তহিদ যদি পরিপূর্ণ আপনি প্রতিষ্ঠা করতে পারেন লাহিল্লাহ আপনি পরিপূর্ণ প্রতিষ্ঠা করেছেন মানে আমলের ক্ষেত্রেও কোন ঘাটতি করেননি আপনি কাবিরা গোনা করেননি কারণ কাবিরা গোনা করা তহিদ ঘাটতি ফরজ অজেবে গাফিলতি করা তৌহিদ ঘাটতি আল্লাহর একত্ব মানে শুধু আল্লাহ এক ওই কথা তো নয় আল্লাহ রব্বুল্লার আদেশ আমার জীবনে মাথা থেকে পা পর্যন্ত প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গের ওপর চলবে প্রতিটি ক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে যে কিছু গুণা করে দিলেন তাহলে ওইখানে কিন্তু আল্লাহর আদেশ নিষেধ আপনার ওপর চালালেন না এই জন্য যে কোন গোনা করা হচ্ছে তৌহিদে ঘাটতি যে কোনো গোনা করা হচ্ছে তৌহিদে ঘাটতি যদি বড় গোনা কবিরা গোনা হয়ে যায় আর আল্লাহ ক্ষমা না করেন তাহলে আপনি পুরোপুরি জাহান্নাম থেকে মুক্তি নাও পেতে পারেন আর প্রথম খানে জান্নাত নাও পেতে পারেন নবী সাল্লাহামের আরেকটি হাদিস রয়েছে পূর্ণাঙ্গ রূপে তো হিদ যদি কায়েম করেন তাহলে অন্তরে কাজে কথায় সবকিছু ফাইনাল হারাম আলান্না জাহান্নামের ওপর এমন ব্যক্তি আল্লাহ হারাম করেছেন এদবান মালিক রাজি আল্লাহ হাদিস বর্ণনাকারী সাহাবী আল্লাহ ওই ব্যক্তি কিংবা ওই শ্রেণীর মানুষকে জাহান হারাম করেছে মান কাল আল্লাহ এ যে বলবে আল্লাহ ছাড়া কোনো সত্য মাবুদ নেই অন্তরে বিশ্বাস করে বলবে এবং বলার উদ্দেশ্য হচ্ছে ইয়াবদাগি বেজালেকা ওয়াজ হাল্লাহ আল্লাহর সন্তুষ্টি কামনা আল্লাহকে আমি রাজি করা এটা আমার জীবনের মুখ্য টার্গেট জীবনের মুখ্য বিষয় সুতরাং আল্লাহকে রাজি করতে গিয়ে যদি ভুল হয়েও যায় সাথে সাথে আমি সচেতন হয়ে আল্লাহ তুমি ক্ষমা করো সাথে সাথে ক্ষমা চাইবে কারণ আল্লাহকে নারাজ হয়ে গেলে বুঝতে পারছেন এখন আল্লাহ অসন্তুষ্ট হয়ে গেলে আমার জি আর তো আল্লাহ মাফ করে দেবেন জি এই মর্মে আরো মেলা হাদিস রয়েছে সময় স্বল্পতার জন্য সবগুলি হাদিস উল্লেখ করলাম না তিন নম্বর ফজিল তৌহিদের তৌহিদ যদি মানুষের মধ্যে থাকে তাহলে নেকির কাজ সহজ হয়ে যায় আর গোনার কাজ কঠিন হয়ে যায় এবং আমরা প্রত্যেকে নিজেকে আমরা ওজন করি মাপি যে আমাদের জন্য নেকির কাজ সহজ লাগছে এই যে বর্তমান আজকের হিসাব করেন আপনি এই বছর হিসাব করেন যে আমি যে দৈনন্দিন জীবনটা কাটাচ্ছি আমাকে নেকির কাজগুলি এই সহজ লাগছে না গুনার কাজ সহজ লাগছে যদি গুনার কাজই সহজ লাগছে অহর অহ না করে ফেলছেন তাহলে হত ভাগা বদনসিব নেকির কাজ আপনাকে খুবই মজা লাগছে খুবই সহজ লাগছে যেখানে মন চাইছে শুধু নেকি করতে মন চাইছে ভালো কাজ করতে মন চাইছে আল্লাহর হক আদায় করা স্ত্রীর হক আদায় করা স্বামীর আদায় করা ভাই বোনদের হক আদায় করা বাপ মায়ের হক আদায় করা মানুষের সাথে ভালো আচরণ করা হ্যাঁ ইত্যাদি ইত্যাদি ফরজের পরে নফল বাড়ানো সুন্নত বাড়ানো ইত্যাদি যদি নেকি করা সহজ মনে হয় তাহলে জানতে হবে যে আপনার মধ্যে তহিদ ভালো আছে তহিদের কোয়ালিটি ভালো আছে আর যে দেখেন যে নেকির কাজ খুব ভারী লাগছে ফজের ওঠাটা বড়ই কঠিন লাগছে আপনাকে খুব কঠিন ফজের ওঠার ছোটটা উঠতেই পারছেন না মাসে দশটা দিন উঠতে পারছেন না আপনি তার মানে এই যত ঘাটতি ফরজ আছে তার মানে তৌহিদ আপনার কি আছে দুর্বলতা কমজোরি আছে গুনার কাজ কঠিন লাগা কারণ মাঝে মাঝে গুনার জন্য শয়তান প্ররোচনা দেয় আমাদেরকে শয়তান ভালো মানুষের মনকেও গুনার দিকে নিয়ে যায় সেটা কখনো মানুষের সাথে তর্কে জড়িয়ে যাওয়া কারো ঝগড়া ঝগড়া লেগে যাওয়া নিজের স্বার্থকে বড় করে দেখা বিভিন্নভাবে হইতে পারে লোভ লালসা হ্যাঁ ইত্যাদি ইত্যাদি বিভিন্নভাবে শয়তান কি করে পরিচিত কর গণার্জন আপনার যদি যখন তখন ওই খারাপ কাজগুলি ভালো লাগে ভাষা খারাপ করতে ভালো লাগে হ্যাঁ অশান্তি ভালো লাগে তাহলে জানতে হবে যে আপনার তহিরে ঘাটতিছে গনার উপর চরম ঘির গনার উপর চরম ঘির যেমন শেখ বেতার উপর ঘৃণা তেমনই যে কোনো পাপের ওপর ঘৃণা যত বেশি ঘৃণা আছে তত বেশি তার মানে তহিদ আপনার খুব পাকা আছে পাকা তহিদ আছে মানুষ যখন তার ইমান এবং তহিদে নিখুঁত নির্ভেজাল হয় নিষ্ঠাবান হয় তখন নেকি করতে মজা লাগে যত বেশি আপনি আন্তরিক হবেন আল্লাহর প্রতি ইমানের ক্ষেত্রে আল্লাহর তহিদের ক্ষেত্রে যে আল্লাহ আমার সব কিছু আল্লাহ আমার সব কিছু তখন আপনাকে ভালো লাগবে যে আল্লাহ রাজি থাকলে আর দুনিয়া নামে কোনো চিন্তা নেই কয়েকদিনের দুনিয়া হ্যাঁ আর তারপরে দুনিয়াতে বালা মুসিবতে আল্লাহ হেফাজত করবেন আর আল্লাহ সান্ত্বনা দেবেন আল্লাহ ধৈর্য ধরো তৌফিক দেবে ইত্যাদি ইত্যাদি যেহেতু আল্লাহর কাছে বড় সভাবের আশা রয়েছে আল্লাহ সন্তুষ্টির আশা রয়েছে এবং কুপ্রবৃত্তির অনুসরণ আপনি করবেন না যত তহিদ মজবুত হবে কারণ কুপ্রবৃত্তির অনুসরণ করলে পাপ করলেই আল্লাহর সাজা শাস্তি বলে কখন যে আল্লাহ ধরে নেবেন গোনা করলাম হ্যাঁ এর এরপর অন্যায় করে দিলাম হয়তো আমি কোথায় আমার আমারও বালামশে চলে আসে কোথায় আমার পরিবার মশা চলে আসতে পারে হ্যাঁ আমি করলাম আমার পরিবার জুলমের শিকার না হয়ে যায় আমার ছেলে মেয়েগুলো জুলমের শিকার না হয়ে যায় দুনিয়ার কথা আখেরা তো শাস্তি তো আছে আঁখ তো শাস্তির কথা তো আছে জি চার নম্বর ফজিল তহিদ যদি থাকে সত্যি তহিদ থাকে তাহলে কষ্টের কাজও হালকা লাগবে কষ্টের কাজ কি লাগবে হালকা লাগবে এবং দুনিয়ার মসিবত কিছুই মনে হবে না কিছুই মনে হবে না মানে কয়েকদিনের অশান্তি কিসের অশান্তি কিসের কষ্ট খাওয়া দাওয়ার কষ্ট পয়সার কষ্ট পারিবারিক কষ্ট অথবা সামাজিক কষ্ট হ্যাঁ রাষ্ট্রীয় জুলম বিভিন্ন জুলম হচ্ছে কয়েকদিন জুলুম করবে যারা জুলুম করবে না ফেরাউনও জলম করেছিল হ্যাঁ আবু জাহেল জুলুম করেছিল বড় বড় জালেম দুনিয়াতে এসেছে মুসলিম বড় বড় শাসক জালেম যুগে যুগে ছিল জুলুম করেছে দুনিয়া থেকে চলে গেছে যা করেছে ইলাম দাওয়া পেয়ে গেছে কদিন আর করবে শেষ পরিণাম তো যেহেতু অসহায় হেক আমাকে আল্লাহর সামনে হাজির হইতে হবে তাকেও হাজির হইতে আমি নেকি নিয়ে যাবো সে কোন আর বোঝা নিয়ে যাবে তহিদ যদি মজবুত থাকে তাহলে বালা মুসিবত একেবারে তুচ্ছ হবে কিছুই না দুনিয়ার বালা মুসিবত কয়েক অসুস্থতা কোাদিন আন অসুস্থ চলে যে সুস্থ থাকলে তো করতে হবে জি তো এই মর্মেই নবী হাদিস রয়েছে নবী রাসুল নবীর বাসুদি আল্লাহ তাআলা বেশ কিছু উপদেশ দিয়েছিলেন হাদিসটিতে হাদিসটি তিরমিজিতে রয়েছে 2516 নম্বর বলেন ওয়ালম যেন রাখ অনল উম্মত লও ইসতামাত আলাইন ফাওকা বিশ সারা বিশ্বের সমস্ত মানুষ যদি তোমার উপকার করার জন্য এক হয়ে যায় যে এই লোকটিকে আমরা উদ্ধার করে দেবো উদ্ধার করে লামিয়ান ফাউক তোমার কোন উপকার করতে পারবে না ইসাই বা হল্লা হল তবে আল্লাহ যদি তোমার লিখনিতে রাখে আল্লাহর ক্ষমতার বাইরে পারবেন আল্লাহর ইচ্ছার বাইরে পারবেন আল্লাহ তোমার ভাগ্যে লিখেছিল সেই জন্য এই লোকগুলি তোমার সাপোর্টে এসেছিল ওইটা আল্লাহ করে দিয়েছেন আল্লাহ করেছেন ওটা আল্লাহর কাছে আশা রাখতে হবে মানুষ কিছুই করে দিতে পারে না ওয়াইনিস তামা মানে দৌড়ুক হবে সে আর তোমার যদি ক্ষতি সাধন করতে চাই অনেক আছে হিংসুক আছে শত্রু আছে ক্ষতি করতে চাই মনে রাখবে এটা হচ্ছে দুর্দগদের প্রতি ইমান আল্লাহর সার্বভৌমত্বের প্রতি ইমান লাম ইয়াদুর রুক বেশ ইল্লা বেশ এই কোনো ক্ষতি করতে পারবে না সারা দুনিয়ার মানুষ যদি বলে একে থাকতেই দেবো না হ্যাঁ একে বাঁচতেই দেবো না একে খেতেই দেবো না কিছুই করতে পারবে ইল্লা বেশ তবে আল্লাহ যদি সেটা তোমার ভাগ্যে লিখিয়ে রাখা কতা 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 ওয়া আল্লাহ আলাই রুফিয়াতিল আকলাম তকদিল লিখার কলম উঠিয়ে ন হয়েছে লিখছে উঠে গেছে বন্ধ করে দাও আজফাতে সোহব আর লিখার পরে কালি শুকিয়ে গেছে নতুন করে আর কিছু তাতে পরিবর্তন ঘটবে না নবী সাল্লাল্লাহু আলাইহি হাদিস রয়েছে যে মমিনের সুখ দুঃখ সব সময় বেনিফিট আযাবাললে আমরিল মুমিন আশ্চর্য লাগে মমিনের জীবন নিয়ে চিন্তা করলে নবুয়ত বলছে আশ্চর্য লাগে একজন মমিন মুসলিম তৌহিদবাদী মানুষের জীবন নিয়ে চিন্তা করলি বলছেন ইন আসাবাথু সাররা যদি সুখের জীবন হয় খুব সুখের জীবন মানুষ আল্লাহ সৌদি আরবে কাটছে নিরাপত্তার সাথে আর মাছ যাচ্ছে ভালো বেতন পাচ্ছে আর থাকার জায়গাও ভালো কাজকর্মও ভালো এসিতে বসে সব সময় গাড়ি তো এসি বাড়ি তো এসি সব মসজিদও এসি এসি আর এসি সুখ আর সুখ তাই না হ্যাঁ যদি তাহলে অহংকারী হয় না হ্যাঁ অহংকার চলে আসলে না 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 সাকার আল্লাহ শুক্রিয়া আল্লাহ আহমদুলিল্লাহ আল্লাহর দান এক্ষুনি যদি মনে করি যে ওমরা যাবো কোনো বাধা নেই না ভিসা না পাসপোর্ট হাতে না পাসপোর্ট এক্সপাই হচ্ছে না ও মোক না তুমি কিচ্ছো না যাও গাড়িতে বসার চলে ঠিক না সু হান্লাহ এসব নিয়ামত কি অনুভব করছি আমরা বলুন আলহামদুলিল্লাহ যদি কোন নিয়ামত পাই সুখ পাই সাকারা সুক্রিয়া আদায় করে মো সুখী হইলে শুকরিয়া আর দুখী হইলে সবর শুকুর না সবর আর দুটোই এবাদত কষ্টের সময় শবরের এবাদত আর সুখের সময় শুক্রের এবাদত সুখের সময় অহংকারী নয় আর দুঃখের সময় হাহাকার নয় মানসিক অশান্তি না ভাই ঘুম হয় না ভাই আর বেঁচে থেকে লাভ নাই না না মোটেই না সবসময় বেঁচে থাকতে চাই আল্লাহর ইবাদত করতে চাই সুখে থাকলো সুস্থ থাকলো আল্লাহর ইবাদত করতে চায় করে মরতে চাই আর কষ্টে থাকলো হ্যাঁ অসুস্থ থাকলো আল্লাহর ইবাদত করে মরতে চায় বাবু রব্বাকে হাত্তা ইয়াতিকা লিখি রবের ইবাদত চালিয়ে যাও আর মানুষের জীবনটা সুখ দুঃখ দুটো মিলে হাত্তা ইয়াতিকা লেখালো আমরণ সারা জীবন তুমি ইবাদত চালিয়ে যাও বলছেন ওয়াইন আসাব ফাঁকানা খাই এটাই ভালো শুক্রিয়া আদায় করলেন যদি আপনি সবসময় ভালো খাবার খান সব সময় ভালো পোশাক পরেন সব সময় যদি নিয়ামত পূর্ণ জীবনযাপন করেন কিন্তু সবসময় শুকুর গুজার আবদান শাকুরা তাহলে এটা আপনার জন্য মঙ্গলজনক ফাঁকানা খায়র আল্লাহ আর ওয়াইন আসাবত দররা যদি বালা মুসিবত শারীরিক বালা মসিবত মানসিক বালা মুসিবত আর্থিক বালা মুসিবত যে কোনো রকম বালা মুসিবত সবার ধৈর্য ধারণ করবে জুলব অত্যাচারের বালা মুসিবত নিরাপত্তাহীনতার বালা মুসিবত আল্লাহ হেফাজত করুন ফাঁকানা খায় আল্লাহ এইটাও করল্যাণ করবর কিন্ন আল্লাহ আমাদের সাথে আছেন কেন আমরা সবর করছি জি